হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 13 নম্বর স্কুল অর্থাৎ কিশোরনগর SS সদন HS school থেকে তোমাদের পরিবেশ বিজ্ঞানের যে সেটটা দেওয়া হয়েছে সেই সেটের আমরা সমস্ত কোশ্চেনের আনসার পরপর দেখে নেব। দেখো, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে একের দাগের প্রথম এমসিকিউ, ক্ষেত্রফল বৃদ্ধি করলে নির্দিষ্ট বলের জন্য ক্রিয়াশীল চাপ। চাপ মানে আমরা জানি যেটা প্রেসার পি, সেটা হচ্ছে বল বাই ক্ষেত্রফল, তাই না? বল বাই ক্ষেত্রফল হয়। তাহলে ক্ষেত্রফল যেহেতু হরের পজিশনে রয়েছে, তাহলে সেটা যত কমবে তত কিন্তু চাপটা বাড়বে। আর যদি ক্ষেত্রফল বাড়ানো হয়, যদি নিচেরটা বাড়ে, হর যদি বাড়ে, তাহলে সেক্ষেত্রে চাপটা কমবে। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি করলে চাপ কি হয়? হ্রাস পায়। এই জন্য যখন ছুরি ভোঁতা হয়ে যায় তখন ক্ষেত্রফল বেড়ে যায়, তার জন্য সেই ছুরি দিয়ে যে কোনো বস্তু কিন্তু সহজে কাটে না, তার কারণ সেখানে চাপটা কমে যায়। আর যখন ছুরি ধারালো করা হয় তখন ক্ষেত্রফলটা কম, বা সূচের পয়েন্টটা, এই পয়েন্টটা কি হয়? ধারালো হয়। তাহলে ধারালো মানে ক্ষেত্রফলটা কম, তাহলে চাপটা সেখানে বেশি হয়, তাহলে অল্প বল প্রয়োগ করে আমরা কাজগুলো করতে পারি, মানে অল্প চাপ দিলে সেই কাজগুলো হয়ে যায়। তাহলে ক্ষেত্রফল যদি কমে তাহলে সেক্ষেত্রে চাপটা বাড়ে। তরল ধাতু হলো পারদ। এরপরে 2-এর 1, পৃথিবীর আকর্ষণ বলের বাইরে পাঠাতে কোনো বস্তুকে 11.2 কিলোমিটার পার সেকেন্ড এই বেগে নিক্ষেপ করতে হবে। এটা হচ্ছে মুক্তি বেগের মান। অথবা দিয়ে প্রশ্ন, আয়োডিন বাষ্পের বর্ণ, আয়োডিন বাষ্প বা আয়োডিন যেটা ভেপার সেটা দেখতে বেগুনি বর্ণের হয়। একাধিক পরমাণু জোটবদ্ধ হয়ে যে আয়ন তৈরি করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় রেডিক্যাল বা মূলক। 3-এর 1-এ চলে যাব। বাধাহীনভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্রগুলি লেখো। এটা তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই এটা কিন্তু তোমরা ভালো মতো ভাবে বাড়িতে রেডি করে নেবে। প্রথম যে সূত্র সেটা হচ্ছে একই উচ্চতা ও স্থির অবস্থা থেকে অবাধে মানে বিনা বাধায় পতনশীল যে কোনো বস্তু এবং যে কোনো ভরের বস্তুই কিন্তু সমান বেগে মানে সমান দ্রুততায় নিচে নামে। হালকা এবং ভারী বস্তু সমান দ্রুততায় কিন্তু নিচে নামবে। 2 নম্বর, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর কি হয়? বেগটা বাড়ে। আর উপর থেকে যখন কোনো বস্তু নিচে পড়তে থাকে, মাটি টাচ হওয়ার বা ভূমি স্পর্শ করার ঠিক আগে বস্তুর বেগ সব থেকে বেশি হয়, মানে সর্বোচ্চ হয়। 3 নম্বর, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব বাড়ে। যত সময় যায় বস্তুর অতিক্রান্ত দূরত্ব বা অতিক্রান্ত পথটাও কিন্তু বাড়ে। তাহলে এই তিনটে সূত্র টেক্সট বইয়ের পেজ নাম্বার 21 থেকে তোমরা লিখবে। এরপরে পরের পাতায় চলে যাও। পরের পাতায় দেখো, ফাঁকা ঘরগুলি উপযুক্ত শব্দ সহ পূরণ করো। ক্যালসিয়াম ফসফেট, ক্যালসিয়াম ফসফেটের মধ্যে যেটা ক্যাটায়ন থাকে সেটা হচ্ছে Ca by positive.
আর অ্যানায়ন মানে ফসফেট মূলক থাকে, যার সংকেত হচ্ছে PO4 3-। তাহলে সংকেত কি হবে? যেটা আমরা চার্জ পাই, প্লাস বা মাইনাস যে চার্জগুলো পাই, সেই প্লাস মাইনাস ছাড়া শুধু সংখ্যাটা হয়ে যায় তাদের যোজ্যতা। তাহলে ক্যালসিয়ামের যোজ্যতা আমরা ফসফেটের নিচে বসাবো, তাহলে ফসফেটের নিচে ক্যালসিয়ামের যোজ্যতা 2 বসালাম, আর ফসফেটের যোজ্যতা 3, সেটা ক্যালসিয়ামের নিচে বসবে, নিয়ে Ca3PO4 whole twice, এটা হবে ক্যালসিয়াম ফসফেটের সংকেত। এরপরে ফেরাস ক্লোরাইড, আমরা বলেছিলাম পরিবর্তনশীল যোজ্যতা দেখায় যারা, তাদের ক্ষেত্রে একাধিক যোজ্যতা দেখা যায়, এবং কম যোজ্যতার ক্ষেত্রে আমরা আস কথাটা ইউজ করি, আর বেশি যোজ্যতার ক্ষেত্রে ইক শব্দটি ব্যবহার করি। ফেরাসের ক্ষেত্রে আয়রনের ক্ষেত্রে 2 যোজ্যতা হয় আর 3 হয়। আস মানে 2 যোজ্যতা, আর 3 যদি হয় তাহলে সেক্ষেত্রে ইক যোজ্যতা, ফেরিক। যাই হোক, ফেরাস ক্লোরাইড বলেছে, তার মানে এখানে Fe by positive আছে। যদি ফেরিক ক্লোরাইড বলতাম তাহলে এখানে Fe3+ বলতাম, কেমন? আর ক্লোরাইড মানে তো সিম্পল Cl-, তাহলে এখানে তোমরা সংকেতটা লেখো FeCl2, অথবা দিয়ে Mg plus H2O, এটা হচ্ছে MgOH whole twice plus এখানে বসাতে হবে। তা আমরা যেটা করব, লিখলাম Mg plus H2O, জল, জলের সঙ্গে ম্যাগনেসিয়ামের যখন বিক্রিয়া হয় তখন তৈরি হচ্ছে MgOH whole twice plus এখানে তৈরি হয় হাইড্রোজেন। সমতা বিধানটাও তোমরা করে দেবে। দেখো ম্যাগনেসিয়াম এদিকেও একটা এদিকেও একটা রয়েছে, হাইড্রোজেন দুটো, এখানে দেখো হাইড্রোজেন 2 আর 2 4টে রয়েছে, তাহলে তোমাকে এইখানে 2 বসাতে হবে। 2 যখনই বসালে দেখো 2 2 4টে হাইড্রোজেন, এদিকে দেখো দুটো আর দুটো 4টে হাইড্রোজেন, অক্সিজেন দুটো অক্সিজেন দুটো, তাহলে ম্যাচ হয়ে গেল। তাহলে Mg plus 2H2O সমান চিহ্ন দিয়ে MgOH whole twice plus H2, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এরপরে অ্যামোনিয়া কোবাল্ট পৃথকভাবে ভৌত ধর্ম দ্বারা শনাক্ত করো। কোশ্চেনটা খুবই ইজি দেওয়া হয়েছে, এটা দেওয়া উচিত ছিল অ্যালুমিনিয়াম এবং কোবাল্ট। যদি অ্যালুমিনিয়াম আর কোবাল্ট বলতো তাহলে অ্যালুমিনিয়ামকে আমরা বলতে পারতাম সেটা চুম্বক দ্বারা আকৃষ্ট হয় না, আর কোবাল্টটা চুম্বক দ্বারা আকৃষ্ট হয়। এরকম ভৌত ধর্মের সাহায্যে পৃথক করা যায়। যাই হোক, যেভাবে আমাদের প্রশ্ন দিয়েছে আমরা সেভাবে আনসারটা লিখবো। দেখে নাও কি লিখবে, যে অ্যামোনিয়া ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাসীয় পদার্থ আর কোবাল্ট হচ্ছে কঠিন পদার্থ যা চৌম্বক ধর্ম বর্তমান। তাহলে গন্ধ দিয়ে অ্যামোনিয়া গ্যাসকে আমরা শনাক্ত করতে পারবো, আর কোবাল্ট এটা একটা কঠিন, এটা একটা ধাতু এবং তার সঙ্গে এ চৌম্বক ধর্ম আছে, মানে চুম্বক দ্বারা সেটা আকৃষ্ট হয়। তাহলে এভাবে ভৌত ধর্মের সাহায্যে অ্যামোনিয়া এবং কোবাল্টকে পৃথকভাবে শনাক্ত করা যায়। এরপরে লাইফ সায়েন্সের পোর্শনটাতে চলে যাব। প্রথম প্রশ্ন দেখো, প্রোটিন তৈরি করতে সাহায্য করে, আনসার হচ্ছে রাইবোজোম, এটা আমরা বারবার পেয়ে যাচ্ছি। এরপরে নিম্নলিখিত কোনটির আকৃতি অনিয়মিত এবং পরিবর্তনশীল? আনসার হচ্ছে WBC, white blood corpuscles বা শ্বেত রক্তকণিকা। শূন্যস্থান পূরণ করো, ডিএনএ ও আরএনএ যুক্ত একটি কোষ অঙ্গাণু। তোমরা তোমাদের টেক্সট বইয়ের মধ্যে পেয়ে যাবে যে মাইটোকন্ড্রিয়ার মধ্যে ডিএনএ এবং আরএনএ দুটোই কিন্তু থাকে। তাহলে তোমরা এখানে লিখবে মাইটোকন্ড্রিয়া।
এরপরে খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে কি থাকে? এখানে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে, যা কোষীয় তরলে বরফের কেলাস তৈরিতে বাধা দেয়। সত্য মিথ্যা, প্রাণীদেহে বহিঃকঙ্কাল মানে আঁশ, নখ, খুর, চুল এই সমস্ত জিনিসগুলো গঠন করতে মানে গঠন করে আবরণী কলা। এটা সত্য দেওয়া হয়েছে, তাহলে তোমরা এখানে লিখবে সত্য। সংক্ষেপে উত্তর দেওয়া। প্রথম প্রশ্ন, আলোক অনুবীক্ষণ যন্ত্র। আলোক অনুবীক্ষণ যন্ত্র তো সবগুলোই, যাই হোক এখানে আমরা সরল আলোক অনুবীক্ষণ যন্ত্র এটাই ভাববো। তাহলে তার সঙ্গে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের দুটি পার্থক্য লেখো। প্রথম পার্থক্য তোমরা লিখবে, বিষয় হচ্ছে লেন্সের প্রকৃতি। সরল আলোক অনুবীক্ষণ যন্ত্রে একটি মাত্র কাঁচ নির্মিত লেন্স ব্যবহৃত হয়, আর ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে কাঁচের লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। দুই নম্বর পার্থক্য হচ্ছে যে এটা বস্তুকে 15 থেকে 20 গুণ বড় করে দেখাতে সক্ষম। এখানে লিখবে এর সাহায্যে, কেমন? তাহলে ল্যাঙ্গুয়েজটা মানে সেন্টেন্সটা ঠিক হবে। তাহলে এর সাহায্যে দ্রষ্টব্য বস্তুকে 50,000 থেকে 3 লক্ষ গুণ বড় করে দেখা যায়। এরপর আমাদের আজকের সেটের শেষ প্রশ্ন, আদর্শ নিউক্লিয়াসের গঠন সংক্ষেপে লেখো। যারা একদম সংক্ষেপে উত্তর লিখতে চাও তারা লিখবে যে কোষের প্রোটোপ্লাজমে অবস্থিত ঘন, প্রধানত গোলাকার, দ্বি একক পর্দাবৃত যে অঙ্গাণুটি কোষের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে তাই হলো নিউক্লিয়াস। এটি মূলত চারটি অংশ নিয়ে গঠিত: নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালিকা, নিউক্লিয় প্লাজম। নিউক্লিয় রস মানে হচ্ছে নিউক্লিওপ্লাজম, কেমন? আর নিউক্লিওলাস। এবং কাজটা তোমরা চাইলে উল্লেখ করে দেবে। আর একটু বড় করে যারা লিখতে চাইছো তারা এখানে লিখবে নিউক্লিয়াসের গঠন। দেখো নিউক্লিয়াস সাধারণত গোলাকার বা উপবৃত্তাকার হয়। এটি প্রধানত চারটি অংশ নিয়ে গঠিত। এগুলি হলো নিউক্লিয় পর্দা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা। প্রত্যেকটা একটু করে ব্যাখ্যা দিয়ে দেবে। যেমন নিউক্লিয় পর্দা মানে সজীব আবরণী থাকে নিউক্লিয়াসের বাইরে, সেটা হচ্ছে নিউক্লিয় পর্দা। এই পর্দা প্রোটিন ও স্নেহ পদার্থ মানে লিপিড দিয়ে তৈরি হয় এবং এদের গায়ে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, যেগুলোকে বলা হয় নিউক্লিয় ছিদ্র। যেমন এই যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে সেগুলো হচ্ছে নিউক্লিয় ছিদ্র, এবং এটা পুরোটা হচ্ছে নিউক্লিয় পর্দা, কেমন? এরপরে নিউক্লিয় রস বা নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়াসের ভিতরে অর্ধ তরল আর স্বচ্ছ পদার্থ থাকে, সেটা হচ্ছে নিউক্লিয় রস বা নিউক্লিওপ্লাজম। আর কিছু লেখার দরকার নেই। এরপরে নিউক্লিওলাসের মধ্যে লিখবে, নিউক্লিওলাসের মধ্যে চারটি গুরুত্বপূর্ণ অংশ থাকে। একটা হচ্ছে দানাদার অংশ, দুই নম্বর সূত্রাকার অংশ, অনিয়তাকার অংশ, আর চার নম্বর হচ্ছে ক্রোমাটিন অংশ। এরপরে চলে যাবে নিউক্লিয় জালিকা। নিউক্লিয় জালিকার মধ্যে তোমরা লিখবে যে নিউক্লিওপ্লাজমের মধ্যে সূক্ষ্ম সুতোর মতো অংশ জালকের আকারে ছড়িয়ে থাকে, সেগুলোকে বলা হয় নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা। এগুলি পরবর্তীকালে ক্রোমোজোম গঠন করে এবং এই ক্রোমোজোমের মধ্যে জিন থাকে। তাহলে এরকম ভাবে তোমরা লিখবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 13 নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা চ্যানেলে প্রথমবার এসছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এবং প্রশ্ন বিচিত্রা থেকে যেহেতু আমাদের পরিবেশ ও বিজ্ঞান মানে সায়েন্সের অনেকগুলো সেট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এবং ম্যাম তোমাদের জিওগ্রাফির অনেকগুলো সেট কমপ্লিট করে দিয়েছেন এবং হিস্ট্রির সলিউশনের কিন্তু আমাদের চ্যানেলে শুরু হয়ে গেছে। তোমরা যদি সে সমস্ত ক্লাসগুলি না দেখেছো তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে প্রশ্ন বিচিত্রা 2024 class 8 এই নামে আমরা একটা প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে প্রশ্ন বিচিত্রা থেকে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা পরপর দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.